সে তো অনেক কষ্ট করে, সো সেজন্য আমি হচ্ছে সাধুবাদ জানাই, কিছু তো বলার নাই।
ধরো না।
তবে নিজেকে বা আর কি, এটা আসলে খুবই প্রশংসনীয় যে হচ্ছে চায়ের টানে বা আমার টানে যেটাই হোক, বাই the way এত দূর থেকে আসছে, তো আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমাকে সবাই ভালোবাসে, সো ভালোবাসা আসলে মানুষের ভালোবাসাটা পাওয়াও কিন্তু ভাগ্যের ব্যাপার, আর সেটা আমার হয়ে উঠেছে। ইভেন শুধু বেনাপোল থেকে না, অনেক জায়গা থেকে, চিটাগং অবধি থেকেও অনেক মানুষ এসেছে আমার সাথে, শুধুমাত্র আমার সাথে দেখা করবে প্লাস একটু একটা চা খাবে। ইভেন ওয়াইফকেও সাথে করে নিয়ে আসছে। তার আগেও ডিআইজির ওয়াইফ আসছিল পুলিশের, উনি এসেও চা খেয়ে গেছে, দোয়া করে গেছে। তো এটা আসলে, এটা এই তো বললামই তো, এটা আসলে ভাগ্যের ব্যাপার।
আচ্ছা, এই যে অনুভূতিটা, এটা কেমন লাগে আপনার যে এত দূর থেকে?
অনুভূতি, হ্যাঁ এটা তো বললামই তো, ভালো লাগা এবং এটা ভালোবাসা, আসলে ভালোবাসা আছে বলে বা ভালোবাসে বলেই এত দূর থেকে এসেছে। আজকে যদি আমার হচ্ছে খারাপ কিছু দেখতো বা কিছু, তাহলে তো কখনো আসতো না। ইভেন আমার কাজকর্ম এভরিথিং তাদের ভালো লেগেছে তাই এসেছে। এটা তো আসলে, এটা স-, এটা আসলে অন্য একটা বিষয়, ঠিক আছে, মানে প্রশংসনীয় বিষয় এটা।
ফেসবুকে এবং ইউটিউবে বিভিন্ন মানুষ কিন্তু অনেক কমেন্ট করে, ঠিক আছে, যে আপনার কথা বলার স্টাইল অনেক সুন্দর, আপনার চোখের চাহনি অনেক সুন্দর, মানে এটা রহস্য কি? মানে এত সুন্দর করে কিভাবে কথা বলেন?
না, কথা আসলে কি জানো, আমি সচরাচর যেভাবে কথা বলছি ওইভাবেই বলছি, মানে আমি তো ওরকম করে কথা বলছি না, নর্মালি সবসময় এভাবে কথা বলি।
না, এটা আমার কথা না, বিশ্বাস করেন অনেকে বলে যে আপনার হাসি নাকি মানে দেখার মতো, মুগ্ধ।
এই আপনি, আপনি বলছেন এসব কথা। হ্যাঁ, ভালো লাগতেই পারে, আমার হাসি ভালো লাগতে পারে, কথা ভালো লাগতে পারে, এটা তাদের, তারা ভালোবাসে বলেই তাদের সবকিছুই ভালো লাগছে।
আচ্ছা, এবারের যেই ঈদে আপনার যেই সরি মানে এই সাত পর্বর যে নাটক, এটা মানুষ তো অনেক ভালো কমেন্ট করছে, এবং এটা নিয়ে আপনার আশা বা ভবিষ্যতে আপনার কি চিন্তা ভাবনা যে ধারাবাহিক নাটক কিংবা একক নাটক?
না, এটা আমার এই কাজটা করা হয়েছিল তিন মাস আগে। আর একটা নাটকের শুটিং করলে তো সাথে সাথে রিলিজ হয় না, বা সেটা মুভি হোক, সেটা আপনারাও জানেন।
হুম হুম।
তো এটা তিন মাস আগে আমার শুটিং ছিল, তো that's why এটার মেকিং আছে, এটা হচ্ছে বা আর কি এডিটিংয়ের কাজকর্ম প্রসেসিং আছে, এগুলো করতে টাইমের বিষয় আছে। দেন হচ্ছে এটা তাদের একটা সময় অনুযায়ী রিলিজ করবে, সে সময় হয়তো ঈদে তারা রিলিজ করবে বলে ঈদে রিলিজ করেছে আর কি। আর হৃদয়ে তুমি নাটকটা, যাই হোক বড় আর্টিস্টদের সাথে কাজ করেছি, শতাব্দী ভাইয়া ছিল, এই আর কি।
আপনি চলচ্চিত্র নায়িকা হিসেবে এখানে কেন চাকরি?
এই সে আগের প্রশ্নগুলো
আমি ছিলাম না তো, আমি নাই।
চলচ্চিত্রে বলতে কি, আমি চলচ্চিত্রের কাজ একটাই, বাংলাদেশে একটাই করেছি আর কলকাতাতে একটা করেছি, ঠিক আছে। আমার আইডির নাম হচ্ছে লাভলি লিপি, হ্যাঁ লাভলি লিপি সার্চ করলেই ওখানে পাবে, ঠিক আছে। ওখানে কাভার পিকে হচ্ছে আর কি ইন্ডিয়াতে কাজ করেছে, ইয়ে দেওয়া আছে। আর নতুনদের বিশেষ করে তো কাজ নেই।